ফিরলাম বিরতির পর। পিতৃ সম্পত্তির ভাগ বটোয়ারা নিয়ে এবার দুপক্ষের মধ্যে ঝামেলা গড়ালো আদালত পর্যন্ত। এক পক্ষের মামলা নিতে অনীহা পুলিশের এবং তাই পরে মামলা গড়ালো আদালত পর্যন্ত। মারপিটের ঘটনা ঘটে, ঘটনাকে কেন্দ্র করে গ্রাম ছাড়া জয়রুন সহ উনার পরিবার স্কুলে রান্নার কাজেও যেতে পারছেন না জয়রুন বিবি। মামলা নিতে অনীহা ধর্মনগর থানার পুলিশের, এমনটাই অভিযোগ জয়রুন বিবি সহ ওনার পরিবারের। অবশেষে মামলা গড়ালো ধর্মনগর আদালতে।
মার একটা জায়গা নিয়ে একটু বায় বিবাদ আছিল, আর ওই বায় বিবাদের পরে থাকিয়া ওখন মইনুল হকের সাথে, মইনুল হক, মখলিসুর রহমান এরার সাথে এখন পর্যন্ত এর পরিপ্রেক্ষিতে থেকে এখন পর্যন্ত আমরা বাড়ি ঘরে যাইতাম পারি না।
কাদের সাথে?
বাড়ি ঘরের আমার যা সম্পূর্ণ যা জিনিসপত্র আছিল সব তারা লইয়া গেছে গিয়া, ফ্রিজ, গোদরেজ উডরেজ থাকি লইয়া। এরপরে আমার কন্ট্রাক্টারি জিনিস আছিল, শাটারিং এর বোর্ড আছিল 24টা, মেশিন টিশিন এগুলা সব সম্পূর্ণ তারা লইয়া গেছে গিয়া। আমরা বারবার প্রশাসনের কাছে যাই, দরখাস্ত দেই, তারা রাখে, কয় ফোন করবো, ফোন করে না। এইটা করতে করতে গিয়া আমরা কোর্টে গিয়া কোর্টের দ্বারস্থ হয়েছি। কোর্টের দ্বারস্থ হয়ে একটা আমরা কেস করছি। এখন পর্যন্ত আমরা মানে এটার সুস্থ বিচার চাই, সুস্থ বিচার আমরা প্রশাসনের কাছে বারবার সাহায্য চাই যে আমরা এটা সুস্থ তদন্ত করার লাগিয়া।
কোন থানা?
ধর্মনগর থানা।
এখন আপনারা কই থাকেন?
আমি এখন লালচোড়াতে আছি, ইসাই লালচোড়া।
মানে আপনার বাড়িঘর ছাড়া নেই এখন?
বাড়িঘর ছাড়া আমরা কেউ বাড়ি ঘরে এখন পর্যন্ত যেতে না। আমার মা স্কুলে গেছলা, তারা অ্যাটাক করছে, স্কুলের মাস্টার সবাই আসিল, তারা নিজের চৌকে তারা দেখছে।
কতদিন থেকে বাড়ি ছাড়া?
আজকে 6 মাস হয়ে গেল।
মানে ঘটনাটা কবে ঘটছিল?
ঘটনা ডিসেম্বরের 11 তারিখ হয়েছিল।
এই দিন কি হয়েছিল?
ওই দিন আপনার ওই তো মইনুল হক আমার বাড়িতে আইয়া অ্যাটাক করছে। 13 তারিখ কোর্টের অর্ডার আছিল যে এক্সিকিউশন যাইব গিয়া ঘরটা ভাঙ্গিয়া আমরা দিয়া দিব কোর্টের অর্ডারে। ওই 11 তারিখ তারা আমার বাড়ির চোর।
পিতৃ সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে ধুন্ধুমার কাণ্ড, এক পক্ষের মামলা নিতে অনীহা পুলিশের, পরে মামলা গড়ালো আদালত পর্যন্ত। নিচে আরো একটা বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।